ওই যে যারা বিরোধী করে তার কাটে দিচ্ছে ওখানে যাও আর মনে রাখো আমি না চিনা থাকলে ভালো করে চিনে নাও যদি তোমার চিনতে অসুবিধা থাকে আবার ভালো করে নাও আমি তুমি সব তার কাটে দিলে আমি খোলা মাঠে বক্তব্য দিব তোমার কিছু করার নাই কিছু করতে হলে উপরে বলতে হবে উপরে যতদিন পর্যন্ত সিদ্ধান্ত পরিবর্তন না হবে তুমি কেন তোমার বাপও কিছু করতে পারবে না মিচোত দস্তি মেলে কিছু করতে পারবো না হারিয়ে যেতে হবে হারিয়ে আছো সারা বংশ দেশ এলাকা মিলে কিছু করতে পারবো না হারিয়ে আছো এক জামিয়া সালাফিয়া সারা দেশ দখল করে আছে আলহামদুলিল্লাহ সারা দেশ দখল করে। তুমি প্রতিষ্ঠান খুঁজবে বড় কোন কমী মাদ্রাসায় জন শিক্ষক শিক্ষিকা আছে এদেশের কোন প্রতিষ্ঠানে আছে এদেশের কোন প্রতিষ্ঠানে বত্রিশ লক্ষ টাকা মাসে বেতন লাগে তুমি বুঝতে পারছো না হিংসাটা রেখে দিয়ে ভদ্রতা বজায় রেখে কিছু বললে আল্লাহকে বলো কোরআন হাদিস শোনে মেনে চলো কোরআন মাজিদ পড়ো পাঁচাত্তর সলা তাদের আড্ডা পিটো না চারটা কথা মনে রাখতে হবে পাঁচ অক্ত সলাত আদায় করতে হবে হালাল রুজি উপার্জন করতে হবে কোরআন তেলাওয়াত করতে হবে দুইজন যেখানে বসে আছে সেখানে বসতে হবে না আমার জীবনে কোনো দিন আমি চাই স্টলে বসিনি বেঁচে আছি তো আমি জীবনে কোনো দিন চাই স্টলে দোকান পড়ে বসিনি তো আছি তো বেঁচে আমি বেঁচে নাই আপনাদের মাঝে বেঁচে আছি তো চলছে তো আড্ডা ফিরতে হবে না ওখানে কারো বদনাম করবেন এক বদনামে সারা জীবনে তাহার পড়েছেন এক ফালে দিলে এক বদনামে সব খেয়ে কাজেই যেখানে দুজন লোক বসে আছে ওখানে বসবেন না কাজে গেছেন দোকানে আশ্রাম আলাইকুম ভাই জিনিস এক কেজি বিল্লি লবণ কিনতে এসেছে দেন আর একশো মরিচ দেন কিনা হয়ে গেছে আলাইকুম ওখানে এক মিনিট দেরি করবেন ওখানে কাউর বদনাম হচ্ছে খালি যদি বলেন আসলই খারাপ ঠিকই বলেছিস আসলই খারাপ আর রেহাই হবে না এই যে ভাষাটা আপনি মুখ থেকে বের করলেন এটা এখন আপনি কি দিয়ে ঠেকাবেন কি দিয়ে ঠেকাবেন তাহাজ্জুদ করে হবে না আজ করে হবে না দান করে হবে না তাসবীহ তাহলিল করে হবে না জিকির আজকার করে হবে না তাহলে আমি কি করলাম এমন কি বিপদে পড়ে গেলাম আপনি যার ব্যাপারে বলেছেন খালি ঠিকই বলেছিস আসলই খারাপ

লাইয়ালে জান্নারা রাজুলুন বাকামিন খাসিয়াতিল্লাহ হাততাই উদ আল্লাবান ও ফিতারে গাভীর বান বাঁট ওলাম থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লার ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন গাভীর বাঁট বান ওলাম থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লাহর ভয়ে কাঁদে যে সে যাহার নামে যাবে না তেমন এই ভাবি মোহাম্মদ বলেছেন আমি আপনাকে হুবাহু বাংলা করে দেখালাম মুখের ভাষাটা এই জাহান নামে ঢোকবে না সেই ব্যক্তি বাকামিন যে আল্লাহর ভয়ে কাঁদে

জাহান্নামের ধোঁয়ার এই ব্যক্তি একসাথে হবে না এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আনাস রাদিয়াল্লাহু তাআনা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফালাসাতুম লা তারা আয়ুনুহুমান নার তিন শ্রেণীর মানুষ জাহান্নাম দেখবে না তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে না তিন শ্রেণীর চক্ষু দেখবে না এক ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে সেই ব্যক্তি জাহান নামকে দেখতে পাবে না দুই হারাসভিল্লা যেই ব্যক্তি আল্লাহ রাস্তায় পাহারা দেয় সেই ব্যক্তি জাহান নামকে দেখতে পাবে না মাহারিমিল্লা বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে সেই ব্যক্তি জাহার নামকে দেখতে পাবে না অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে সে জাহার নামকে দেখতে পাবে না বলো তোমার মোবাইলের কি হবে বলো তোমার আব্বা মা যে দিন রাত টিভিতে খবর দেখছে রং মাখানো মহিলাটা দিন রাত দেখছে এটা কেমন হবে

যে আমাকে আদেশ করলেন আমি আমার চোখটা ফিরিয়ে নিব তাহলে নিতান্তই টিভিতে যদি খবর সোনতেই হয় তাহলে এভাবে বুঝতে হয় রাসূল সাল্লাল্লাহু কথা তোমার সামনে নকল করছি মনে করো না আমি আব্দুর রাজ্জাক বিন ইসুব বলে গেলাম মনে করিও আপনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেই কথা উনি আমাদের সামনে পেশ করলেন তুমি সরিষা সম পরিমাণ খাটো চোখে দেখিও না আমার জীবনে কোনদিন আমি অপ্রয়োজনীয় বাক্য বলিনি নব্বই সাল থাকেন আজ পর্যন্ত আজকেও কোন অপ্রয়োজনীয় বাক্য বলবো না বলে আশা করছি বলেন রসুল্লাহ বলেছেন পৃথিবীর মানুষ ছয়টা জিনিসের জিম্মেদারি নাও আমি তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মেদারি নিলাম তার একটি হচ্ছে অপর নারীকে দেখে চক্ষু নিচু করো অপর নারীকে দেখে নিচু করো কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার আমি নিয়ে যাব এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন দৃষ্টি খুব কঠিন জিনিস আল্লাহর নবী একদা বলছেন সঙ্গী সাথী কিস্তাই মিনা লা আয় সঙ্গী সাথী তোমরা একটু আল্লাকে সত্য সত্য লজ্জা করো তো সঙ্গী সাথী তোমরা একটু সত্য সত্য আল্লাকে লজ্জা করো তো তো সাহাবীগণ বলছেন আল্লাহর নবী আমরা আল্লাহকে লজ্জা করি আমরা সত্য সত্যই আল্লাকে লজ্জা করি তখন আল্লাহ রাসূল বলছে না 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 তোমরা যেটা বুঝেছ আমি সেটা বলিনি আমি বলছি মাইয়া ফজ রা সাহু অমা হাওয়া লাহু যে তার মাথাকে রক্ষা করে মাথার সংক্রান্ত যা কিছু আছে তাকে রক্ষা করে সেই সত্য সত্য আল্লাকে লজ্জা করে মাথার সাথে আছে দুই কান দুই কানে আছে ইয়ারফোন লাগানো ইন্ডিয়ার গান চলছে এ আল্লাকে লজ্জা করে না মাথার সাথে আসে চক্ষু ভিন নগ্ন নারীকে দেখছে টিভি তো মোবাইলে এ আল্লাহকে লজ্জা করে না সাহাবিগণকে আল্লার আল্লাহর নবী বলছেন সঙ্গী সাথী তোমরা একটু সত্য সত্যই আল্লাহকে লজ্জা করো তো তো সাহাবিগণ বলছেন আল্লাহর নবী আমরা সত্য সত্যই আল্লাহকে লজ্জা করি তখন আল্লাহর রসুল বলছে না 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 আমি এটা বলিনি আমি বলছি মাথা সহ মাথার সাথে আর যা আছে সবকে তুমি হেফাজত করো তাহলে তুমি আল্লাহকে সত্য সত্যই লাখ চোখ আছে নাক আছে মুখ আছে মুখ সবচেয়ে বড় বিপদ রাসূল সাল্লাল্লাহ আলাই সাল্লাম বলেন মাই মাবাইনা মা হ মা বায়না ভিজলাই জাননা এই জন্য তোমাকে দুজন যেখানে বসে আছে সেখানে বসতে নিষেধ করি পৃথিবীর মানুষ শুনে রেখো কেউ যদি মুখের জিম্মেদারি নিতে পারে কেউ যদি লজ্জায় স্থানের জিম্মেদারি নিতে পারে জেনা করবে না আমি মোহাম্মদ সাল্লাম তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম কিভাবে নিতে হবে সেটা আমার ব্যাপার এক মুখে বদনাম করবে না মুখে কারোর বিরুদ্ধে কিছু বলবে না মুখে খারাপ কিছু বলবে না দুই চেনায় লিপ্ত হবে না এই দুটা কাজ দুইটা কাজ ও করুক বাকিটা আমি করব আমার আর আপনার দুইটা আর আল্লাহর নবীর একটা উনি জান্নাতে নিয়ে যাবেন আর আমাকে আর আপনাকে দুইটা করতে বলেছে মুখ আর লজ্জা স্থান মুখ বড় বিপদ আপনি বুঝতে পারেন পারেননি আজকে সারা দিনে কত কি বলেছে এই ছেলেরাকে বলছি তোমরা ধৈর্য ধারণ করে একজন আর বলবা সব ধৈর্য ধারণ দিয়েছে কার্য ধারণ করো সব ধৈর্য ধারণ করে ধৈর্য ঘোড়ার একটা জিনিস যেটা মানুষ বাস্তবায়ন করতে পারে গরু ছাগল পারে না ঘোড়ার ডিম নয় ধৈর্য একটা জিনিস যেটা বাস্তবায়ন করতে পারে মানুষ কে পারে মানুষ পারে গরু ছাগল পারে না গরু ছাগল ধৈর্য জিনিস বুঝে না কাজে ওকে বুঝানো যাবে না মানুষই ধৈর্য বুঝতে পারে মানুষের বাস্তবায়ন করতে পারে সম্মানিত দিনী ভাই বোন রাসাল্লাল্লাহ আলাইসাল্লাম এক কথা বলছেন তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে এ দাও নাস। যেদিন যুগের লোক হবে সবাই আগাছা সবাই খারাপ পেজে ভালো তা দেখা যায় না মাওলানা সাহেব প্রতারণা দেয় হাজির সাহেব প্রতারণা দেয় মসজিদে মারামারি হয় মাদ্রাসাতে মারামারি হয় চেয়ারম্যান এমপি মন্ত্রী হেড প্রিন্সিপাল সবাই টাকা আত্মসাত করে মেরে খায় সবাই যে খারাপ যখন সবাই খারাপ হবে তখন তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে শোনা আবু মুসা সমাজে যেদিন কোনো আমানত দাড়ি থাকবে না সবাই টাকা পয়সা মেরে খাবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে শুনো আবু মোসা যেদিন মানুষের ভিতরে মতবিরোধ দেখা দিবে এভাবে দেখেন দেখাচ্ছেন আমার দিকে দেখেন তো দেখাচ্ছেন তিনি এইভাবে ডান হাতের আঙ্গুলগুলি বাম হাতের আঙ্গুলের ভিতরে যেভাবে ঢুকলো মানুষের ভিতরে মতবিরোধ সেভাবে ঢুকবে এই সামান্য প্রোগ্রাম তো কিছু ছেলে বলছে এখানে কিছু না ওখানে ওখানে মুরব্বী বলছে এখানে আর ছাড়ো মুরব্বীর কথা ওখানে করো কেউ কখন মানে মসজিদে মারামারি লেগেছে সামান্য কথা আর মাদ্রাসার অবস্থা তো আপনি দেখতে পাচ্ছেন আর সামাজিক অবস্থা তার ঢাকা নাই সবাই দেখছে সামাজিক অবস্থা আর আমি তোমাকে তো খুব ভালো চিনি আজকে তুমি বসে আছো কালকে তুমি একটা সিগারেটের জন্য আগে থাকবে যখন তুমি মোটর সাইকেলে যাও না আমি গাড়িতে নিয়ে আসি তখন আমি তোমাকে দেখি তুমি না জানি কি তুমি ওখানে গেছো কেন ওখানে গিয়ে তোমার সম্মানিত দিনী ভাই বোন আজকের আলোচনার শেষে এসে যে হাদিসটি পেশ করতে যাচ্ছি এই হাদিসটি অতিব গুরুত্বপূর্ণ এই হাদিসটির প্রতি খুব ভালো করে খেয়াল করবেন আর যাওয়ার সময় এই ছেলে যাওয়ার সময় সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন সেটা হল অন্তত একটা মাসিকা নির্দেশন পত্রিকা নিয়ে যাবেন এর পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ আছে আজকের আলোচনা আছে উপদেশ বই নামাজের ওপরে এবং হাত তুলে দুয়ার ব্যাপারে যত বই পুস্তক আছে ওইগুলি আপনাকে মূল্যায়ন করতে হবে আপনার ঘরে লিখা। কাজেই যাওয়ার সময় সব বইগুলি মূল্যায়ন করবেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কেউ যদি নির্জনে আল্লাহকে ডাকে তার চোখের পানি যদি ঝরঝর করে ঝরে তাহলে সে বিচার মাঠে বিশেষ ছায়া তলে থাকবে থাক জি